Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে যে এসএসসি মামলাটি উঠতে চলেছে, সেখানে কিন্তু সিরিয়াল নাম্বারটা জেনারেট হয়ে গেছে। আপনারা present or last listed on এই জায়গাতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে 16/7/2024 Honourable the Chief Justice Honourable Mister Justice J.B. Pardiwala and Honourable Mister Justice Manoj Mishra, এনাদের বেঞ্চেই ছিল মামলাটি, এনাদের বেঞ্চেই আছে। এবং তার পাশে দেখবেন ব্লু কালারে লেখা আছে সিএল নাম্বার 12, তার মানে নিচের দিকেই আছে এই মামলার সিরিয়াল নাম্বারটি। 12 নম্বর সিরিয়াল নাম্বারে আছে, মানে এই মামলাটি অবশ্যই উঠছে এবং হিয়ারিং হবে সেই দিন। এবার সেটাই দেখার পালা যে সেই দিন হিয়ারিং কতদূর কী হতে পারে, মানে কতদূর হিয়ারিং চলতে পারে বা কতক্ষণ হিয়ারিং হতে পারে বা সেই দিন কোনো সিদ্ধান্ত হতে পারে কিনা। আবার সেই দিন এটাও হতে পারে যে হিয়ারিং বেশিক্ষণ না হয়ে আবার ডেটও পড়তে পারে। সুতরাং এই সবটাই নির্ভর করছে কিন্তু বিচারপতির ওই বেঞ্চ থেকে কী সিদ্ধান্ত বা নির্দেশ আসছে। তো এটাই আপনাদেরকে শেয়ার করলাম। আর আপনারা তো এটা অলরেডি জানেন যে ওই দিন ফাইনাল ডিসপোজালের জন্য মামলাটি রাখা হয়েছে। তো যদিও সেই দিন ফাইনাল ডিসপোজাল হবে কিনা সেটা নিয়ে সেই প্রশ্ন রয়েছে। সেই দিন কিন্তু সব পক্ষের কথা শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর কথা সেই দিন শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। এবং সেই দিন কিন্তু প্রত্যেকের কথা শোনার পরে তারপরে কিন্তু কোনো নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। আমি 16ই জুলাই সকলেরই নজর থাকবে কি হতে চলেছে সেই দিন, কারণ সুপ্রিম কোর্টের একটি রায়ের ওপর বহু সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জীবন জীবিকা নির্ভর করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।